আপন লাগে আবার কেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওর আগে আপনাদের একটি কথা রাখবো, এতদিন আমি ভিডিও নিয়ে হাজির হইনি, টিউটোরিয়াল সমস্যা ছিল, সমস্যার কারণে এখন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হতে পারিনি। কিন্তু এখন থেকে প্রতিদিন নিয়মিত একটি করে টিউটোরিয়াল ভিডিও দেব, আপনারা সব পাশে থাকবেন। এবং আর একটি কথা হলো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটা হলো নিয়ে যে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি হলো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে আপনি রিমুভ করবেন এবং একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে আপনি তৈরি করবেন সেটি আজকে আপনাদের দেখাবো। দেখানোর আগে আপনাদের একটি রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে হোম স্ক্রিনে চলে যাই। এখন আমরা হোম স্ক্রিনে এসে বলছি। হোম স্ক্রিনে এসে আপনি কি করবেন, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। এখন আপনি কি করবেন, এখানে নিউ প্রজেক্ট দেখতে পাবেন, নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করবেন। আমি নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনি যে কপিরাইট ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেটি আপনি কি করবেন, সিলেক্ট করে নেবেন। সেই গানটি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে অ্যাড অপশন দেখতে পারবেন, অ্যাড অপশনে ক্লিক করবেন। আমি এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। অ্যাড অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন আপনি দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন এখানে যদি এটা অ্যাড থাকে সেটা কাটার জন্য আপনি আপনি স্লিপের মধ্যে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। পরে এটা কি করবেন, ডিলিট অপশনে ক্লিক করবেন। আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে আর দেখতে পারবেন ক্যাপকাটে একটি ওয়াটারমার্ক আছে, সেটি ডিলিট করার জন্য আবার ওইটির উপরে ডিলিট ক্লিক করে এখানে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। এখন কিন্তু চলে গেছে। এখন কি করবেন, ভিডিওর উপর টাচ করে এখানে দেখতে পারবেন সাইড অপশনে যাবেন, সাইডে একটু স্ক্রল করবেন, দেখতে পারবেন অ্যাডজাস্ট। এখানে আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডজাস্ট, আপনি কি অ্যাডজাস্ট অডিও এখানে আপনি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেখতে পারবেন অডিওটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাডজাস্টের পরে আপনি কি করবেন, এই অডিওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন একটু স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন স্পিড লেখা, স্পিডের মধ্যে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে একটি একটু কি করব, একটি এটা nine point zero point nine X করে দেব। এখানে ক্লিক করে দিলাম। এখন এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখন ওইটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে এই যে নয়েজ, নয়েজের মধ্যে আপনি ক্লিক করবেন। নয়েজের মধ্যে ক্লিক করে আপনি রিড নয়েজ এখানে একটু ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনি কি করবেন, এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে যাবেন, এখানে দেখবেন অডিও ইফেক্ট, আপনি অডিও ইফেক্টটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিয়ে আপনি এখানে আপনার যে এটা আপনার পছন্দ সেরকম আপনি এনে কিন্তু অডিও ইফেক্টটা সিলেক্ট করে দেবেন। আমি সেই অডিও ইফেক্টটা সিলেক্ট করে দিচ্ছি।
সেটি করার পর কি আপনি কি করবেন, এখানে টিক মার্ক অপশন দেখবেন, আপনি টিক মার্কে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন কিন্তু সম্পূর্ণ কাজ শেষ। ভিডিওটা সেভ করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পারবেন এই যে এক্সপোর্ট অপশন লেখা, আপনি এক্সপোর্টও ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড কপিরাইট আসবে না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।